আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, নতুন একটা ডিজাইনের slingshot. অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো ভিয়েতনামি স্টেনলেস স্টিল slingshot, এগুলো জং ধরবে না। এই slingshot টার ব্যাপারে অনেকেই জানতে চাইছেন বা অনেকেই চাইছেন যে বা এটা আছে কিনা। তো অল্প কিছু হাতে পেলাম, ভাবলাম যে আপনাদেরকে একটু জানাই। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওতেই পুরো দামটা বলে দেওয়া হবে, তো সে পর্যন্ত অবশ্যই ভিডিওতে থাকবেন। আর কারো যদি কিছু বলার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে মেসেজ দিতে পারেন, আমি ফ্রি টাইমে রিপ্লাই দিব এবং ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকেও নিতে পারবেন। আর একটা কথা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়। তো চলুন আমি যত শর্টকাট পারি ভিডিও শেষ করব এবং প্রত্যেকটা প্রাইস বলে দিব। অবশ্যই ভিডিও দেখতে থাকবেন না টেনে। তো আসলে এতদিন অনেক slingshot নিয়ে আসছি, যেগুলা ইগল ছিল, তারপর ডেমন, তারপরে হইল যে আপনার আরও অনেক টাইপের লোগো ছিল। তো এবার যেটা নিয়ে আসছি আসলে এটা হইল রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি দেখেন, ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এটা 7.5 সেন্টিমিটার একটা slingshot, আমি একটা রাবার লাগিয়ে রেখেছি। খুবই সুন্দর একটা slingshot, আমি এই প্রথম নিয়ে আসলাম। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শেষ হওয়ার আগে। খুবই সীমিত নিয়ে আসছি, বেশি আনা হয় না। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এগুলা জং ধরবে না এবং লং টাইম ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে একটি ইউজ করলে আপনার লাইফে আর প্রয়োজন হবে না, কারণ এখানে নষ্ট হওয়ার মতো কিছুই নাই। জাস্ট খালি রাবার চেঞ্জ করে ইউজ করবেন। খুবই সুন্দর এটা দেখেন, 7.5 সেন্টিমিটার প্রশস্ত একটা slingshot. খুবই আমি দেখেন, আমি আঙ্গুলে এটা এখানে ধরিয়ে মানে জাস্ট এখানে ঢুকিয়ে আমি এভাবে ধরতেছি। খুবই কমফোর্টলি একটা slingshot. তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর কি বলবো, প্রত্যেকটা slingshot এর সাথে আপনারা পাচ্ছেন 2 সেট রাবার। যেমন আমি দুইটার সাথে 2 সেট লাগিয়ে রেখেছি, এরকমই এক সেট লাগানো থাকবে আর এক সেট এক্সট্রা, এরকম 2 সেট রাবার পাবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন তাড়াতাড়ি। আর এটার সাথে আপনারা পুরো সেট আপ হিসাবে পাচ্ছেন, আমি একটু দেখাই। প্রত্যেকটা slingshot এর সাথে যদিও ওইভাবে আসে না সেট আপটা, তো এটার সাথে অ্যাক্সেসরিজ হিসাবে যা আসছে আমি সেটাই একটু দেখাই। আমি যদিও এটা বাইরে রাখছিলাম, ভিডিওর ভিতরে রাখি নাই, এখন আমি এটা দেখাচ্ছি। দুইটা এক্সট্রা নাট পাবেন এবং একটা এলিঙ্গি থাকবে।
মূলত এগুলো হইছে এটার সাথে থাকবে এবং যারা অর্ডার করবেন তারা অবশ্যই এগুলোর সাথে 2 সেট রাবার ফ্রি পাবেন। এখানে একটা আর এই একটা, এই দুইটা রাবার এবং দুইটা নাট এক্সট্রা, এই অ্যাক্সেসরিজগুলো থাকবে। তো যারা অর্ডার করতে চান অবশ্যই তাড়াতাড়ি করবেন, যেহেতু অল্প কিছু নিয়ে আসছি। এই ডিজাইনটা অনেকেরই পছন্দ ছিল এবং আমি এই প্রথম নিয়ে আসলাম আপনাদের সামনে। আর একটা বিষয় বলে দিই, এখানে 8 mm স্টিল বল আছে। যদি কারো 8 mm স্টিল বল প্রয়োজন হয়, অ্যাভেলেবেল আছে পর্যাপ্ত পরিমাণ, তো সেক্ষেত্রে দেওয়া যাবে। এখানে আমি 500 পিসের প্যাকেট করে রাখছি, একদম পিওর, কোনো জং ধরা নাই। তো 500 পিস নিলে 1 টাকা 40 পয়সা পিস পড়বে। আর যদি কেউ 1000 পিস নেন এর থেকে বেশি, সেক্ষেত্রে প্রাইস পড়বে 1 টাকা 30 পয়সা পিস। তো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। আপনি প্রোডাক্ট চেক করে তারপরে আপনি রিসিভ করতে পারবেন, সেই অপশন আছে, সমস্যা নাই। তো আর কি বলবো, ভিডিওতে আমি যেহেতু বলছি এটার দামটা বলে দিব, তো সেই ক্ষেত্রে আমি দামটা বলে দিতেছি। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1450 টাকা। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা ডিজাইনের slingshot, যদি কেউ নিতে চান 1450 টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। খুবই সুন্দর, এটা রয়্যাল বেঙ্গল টাইগারের একটা লোগো দেওয়া এবং খুব সুন্দর, আসলে কি বলবো, ধরতেও খুব কমফোর্টলি, আসলে খুবই সুন্দর একটা slingshot. সারা বাংলাদেশি পাঠাই এবং কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে ভাই আমি অর্ডার করছি এক ডিজাইনের, পাঠিয়েছেন আরেক ডিজাইন, এরকম ইনশাল্লাহ কেউ বলতে পারবে না। এবং আমি যেহেতু ঢাকায় থাকি, অনেকে চাইলে আইসা আমার কাছ থেকে সরাসরি নিতে পারবেন, সেই অপশনও আছে। তো যাই হোক, ভিডিও আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।